অনলাইনের মাধ্যমে আর্থিক প্রতারণা, কোটি টাকা প্রতারণায় অভিযুক্ত মূল তিন চক্রীকে গ্রেফতার করল দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতদের নাম মুক্তার ইসলাম বয়স ছাব্বিশ, রকিবুল ইসলাম বয়স চব্বিশ ও রত্না রায়। প্রথম দুজন সম্পর্কে দাদা ও ভাই। ধৃতদের বাড়ি গঙ্গারামপুর ও পতিরাম থানার ইন্দ্রা এলাকায়। ধৃতদের কাছ থেকে একানব্বইটি বেনামি সিম কার্ড, বাইশটি অ্যাক্টিভ মোবাইল, একটা ল্যাপটপ, আটটি প্যান কার্ড, কুড়িটা এটিএম কার্ড, বিভিন্ন ব্যাংকের চেক বই ও চারটি ও তিনটি ব্যাংকের পাস বইও পাওয়া গেছে। গতকাল রাতভর ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে কুমারগঞ্জ ও গঙ্গারামপুরের দুটি জায়গায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। যদিও গোলাপ ইসলাম নামে আরও একজন পলাতক। ধৃতরা বেনামি সিম কার্ড দিয়ে bank account, A T M card, PAN card করত। এলাকার সাধারণ লোকের কাগজ দিয়ে এই ব্যাংক অ্যাকাউন্ট খোলা হতো, সেখানেই ঢুকতো প্রতারণার টাকা। সব মিলিয়ে এক কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে তিনজনের বিরুদ্ধে। ধৃতদের আজ বালুরঘাট জেলা আদালতে তোলা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখার জন্য পাঁচ দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। এই চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে সাইবার থানার পুলিশ। গতকাল রাতে ডিএসপি সদরের নেতৃত্বে পতিরাম থানার পুলিশ, গঙ্গারামপুর থানার পুলিশ, কুমারগঞ্জ থানার পুলিশ, সাইবার ক্রাইম থানার পুলিশ ও এসইওজি যৌথ অভিযান চালায়। রাতভর অভিযান চালিয়ে অনলাইন আর্থিক প্রতারণার দুই মূল চক্রীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। এই বিপুল পরিমাণ নথিপত্র দেখে পুলিশের অনুমান, এই চক্র শুধু জেলা নয়, জেলার বাইরেও তাদের জাল বিস্তার করেছে। ধৃত তিনজনকে আজ বালুরঘাট জেলা আদালতে পাঁচ দিনের পুলিশি রিমান্ড দিয়ে তোলা হচ্ছে।
আহ, যে প্রেস মিট রেখেছেন, কি কি আহ, হয়েছে ঘটনা, কি কি রিকভারি হয়েছে, কি হয়েছে?
আমরা জানি এখন মোটামুটি সমগ্র দেশ জুড়েই আমাদের ফিনান্সিয়াল ফ্রড কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। তো ফিনান্সিয়াল ফ্রডের মধ্যে আমরা এর আগেও দেখেছি যে ফ্রড যে অ্যামাউন্টগুলো হয় সেই অ্যামাউন্টগুলোকে বিভিন্ন ভাড়ার অ্যাকাউন্ট বা ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখন ক্রয় বিক্রি হচ্ছে, তার মধ্যে সেগুলোকে পাঠানো হয়। তো এইরকম একটা র্যাকেট দক্ষিণ দিনাজপুর জেলায় বেশ কিছুদিন ধরেই চলছিল, এরকম একটা খবর আমাদের কাছে এসেছিল। সেই খবরের উপর ভিত্তি করেই আমরা পুরো ওয়ার্কআউট করি এবং আমাদের জেলার যে S O G cell, cyber crime P S, Patiram P S এবং আমাদের অন্যান্য যে পিএস আছে সেই পিএসগুলোর কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা গতকালকে একটা থরো রেড করি এবং সেই রেডে আমাদের এই জেলার যে মূল চক্রী যারা এই পুরো চক্রটা চালাচ্ছিল, যার নাম হচ্ছে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলাম, এরা দুই ভাই এবং এদের বাবা, এরা তিনজন মিলেই মূলত এই জেলা জুড়ে এবং এই জেলার বাইরেও, এখন আমরা যেটা জানতে পারছি এই জেলার বাইরেও তারা এই র্যাকেটটা চালাচ্ছে। তো এদের মধ্যে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলামকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে আমরা প্রচুর এই জাতীয় জিনিস রিকভারি করতে পেরেছি। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে এনাদের সাথে যুক্ত আরেকজন ব্যক্তি, যিনি আমরা প্রাথমিকভাবে জানতে পারছি ট্রান্সজেন্ডার, তো তিনি বিভিন্ন যে ভুয়ো সিম কার্ডগুলো, সেই ভুয়ো সিম কার্ডগুলো এনাদেরকে প্রোভাইড করতেন এবং ইনাদের কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তার নাম রত্না রয়, তার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর থানার অন্তর্গত শিব শিববাড়িতে। তো আমরা গতকালকে তাকেও সেখান থেকে ডিটেইন করি এবং তার কাছ থেকেও বেশ কিছু জিনিস রিকভারি করি।
এখনও পর্যন্ত আমরা এই পুরো যে র্যাকেট, তাদের কাছ থেকে একটা ল্যাপটপ, বাইশটা মোবাইল ফোন, একটা পাসপোর্ট, নব্বইটার মতন সিম কার্ড, উনিশটা ডেবিট কার্ড, আটটা প্যান কার্ড এবং চারটি ব্যাংক চেকবুক, এগুলো তাদের কাছ থেকে আমরা রিকভার করতে পেরেছি।
ধৃতদের কি আহ, আদালতে পাঠানো হচ্ছে?
ধৃতদেরকে আমরা আদালতে পাঠাচ্ছি এবং ফাইভ ডেজের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি আমরা।
স্যার, রাকিবুল আর তার আহ, যে বাবা, দুই ভাই বোনের বাবা কি এখন ধরা পড়েছে?
তার বাবা কালকে পালাতে সক্ষম হয়েছেন, তবে আমরা খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলবো।
ওর নামটা বলা যাবে?
তার নাম হচ্ছে গোলাপ, টাইটেলটা ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে নামটা হচ্ছে গোলাপ।
স্যার, কি মনে হচ্ছে এর পিছনে আরও কোনো বড় চক্র আছে?
এখনো পর্যন্ত প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি যে এখান থেকে এই বিভিন্ন সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টগুলো তৈরি করানো হতো, তৈরি করিয়ে এগুলোকে এই রাকিবুল এবং মুক্তার, তাদের আরও বাকি যে সহযোগীরা ছিল তাদের সহযোগিতায় কলকাতা, ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গায় এই অ্যাকাউন্টগুলোকে বিক্রি করে দেওয়া হতো বেশ বিপুল টাকার মুনাফার জন্য। তো এর পেছনে আরও বড় চক্র আমাদের ধারণা নিশ্চয়ই আছে, আমরা সেটা বের করার চেষ্টা করছি।
সা- সাধারণ মানুষকে যে এখন করা
মানে কিরকম পরিমাণ অ্যামাউন্ট,
কত অ্যামাউন্ট স্যার ফ্রড?
হতো, সেটা কি প্রলোভন কি কিছু?
সাধারণ মানুষকে প্রলোভন তো নিশ্চয়ই দেখানো হতো, কাউকে লোন পাইয়ে দেওয়ার নাম করে, আবার কিছু মানুষ কিন্তু স্বেচ্ছায় নিজেদের অ্যাকাউন্টগুলো কিছু টাকার বিনিময়ে বিক্রিও করতেন।
এই যে চক্রের কত টাকা?
কত টাকার ফ্রড হয়েছে স্যার মনে হচ্ছে?
এখনও সেই তথ্যটা আমাদের কাছে নেই, তবে প্রাথমিকভাবে আমরা যে চেক করে জানতে পেরেছি বেশ কয়েক লক্ষ টাকা, এমনকি কোটিও হতে পারে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।